নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। আমি শারীরিক অসুস্থতার কারণে দুদিন ভিডিও দিতে পারিনি। আজকে একটু বেটার ফিল করছি, তাই ভাবলাম আজকে একটা ভিডিও করি। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো ডেসক্রিপশান বক্সে পেয়েই যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার Current energy অনুযায়ী আগামী দিনে আপনি কি অ্যাট্রাক্ট করছেন, আপনার বর্তমান এনার্জি অনুযায়ী আগামী দিনে আপনি কি আকর্ষণ করছেন, এটাই আজকের বিষয়। আর পাইল হিসেবে আমি দুটো কার্ড রেখেছি। Pile নাম্বার ওয়ান, এটা the high priestess. Pile number one, the high priestess. Pile number two, queen of swords. তো দুটো পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন the high priestess. এখানে the high priestess, এখানে তারাই যারা ভীষণ ইনটিউটিভ, হ্যাঁ, যাদের সাইকিক এবিলিটি রয়েছে, হুম, বা আপনারা ভীষণ এই মুহূর্তে না মানে সব কিছু থেকে নিজেকে একটু গ্রাউন্ডেড করে নিয়েছেন। ব্যাপারটা এইরকম নয় যে আপনি কারোর সাথে মিশছেন না, যদি মিশেও থাকেন তবুও একটু নিজেকে আড়াল রাখতেই পছন্দ করেন, নিজেকে মানে আপনি একটু একা থাকতেই পছন্দ করেন, নিজের একাকিত্বটাকেই আপনি উপভোগ করেন। হ্যাঁ, আপনারা Pile নাম্বার ওয়ান, আপনারা ভীষণ হাই ভাইব্রেশনে রয়েছেন, ভীষণ স্ট্রং একটা এনার্জি আমি আপনাদের দেখতে পাচ্ছি। আমি আরও দেখব। ম্যাজিশিয়ান, ভীষণ powerful energy. Pile number one, এই মুহূর্তে আপনার জীবন যেন আপনার কন্ট্রোলে। হুম, বললাম না গ্রাউন্ডেড করে নিয়েছেন। হ্যাঁ, আপনারা এই মুহূর্তে না সব কিছু থেকে মানে নিজেকে গ্রাউন্ডেড করে নিয়েছেন। হুম, এখানে বটম অফ the deck আছে পেজ অফ কাপস। অনেকে আমি দেখতে পাচ্ছি আপনারা নিজেদের স্বপ্ন, হ্যাঁ, নিজেদের যে একটা ইনার চাইল্ড থাকে তার সাথে ভীষণভাবে কানেক্টেড। হ্যাঁ, কেউ কেউ আমি দেখতে পাচ্ছি পেজ অফ কাপস একটা ফার্স্ট স্টেপ, হ্যাঁ, ট্যারোতে ফার্স্ট স্টেপের কথা বলে, ফার্স্ট অ্যাকশানের কথা বলে। তো আমি দেখতে পাচ্ছি আপনি কিছু, কেউ কেউ তো এই পাইলের কিছু কোর্স করছেন, হ্যাঁ, সেই জায়গা থেকে একটা নতুন নতুনভাবে কিছু একটা শুরু করার কথা ভাবছেন।
এই মুহূর্তে আপনার মনে হচ্ছে সব কিছু আপনার নিয়ন্ত্রণে, এভরিথিং মানে পসিবল, মানে সব কিছুই যেন সম্ভব। এটা না Pile নাম্বার ওয়ান, আপনারা এই মুহূর্তে ভীষণ পজিটিভ মাইন্ডে আছেন, ভীষণ ভীষণ আপনার, আমার কেন জানি এটা মনে হচ্ছে আপনারা যেন মানে ইউনিভার্সের সাথে যেন কানেক্ট করতে পারছেন। হ্যাঁ, এমনিতেও আমি বললাম এ ভীষণ ইনটিউটিভ, হ্যাঁ, সাইকিক এবিলিটি আছে এই পাইলে যারা রয়েছেন। হুম, আপনারা এখানে the magician মানে নিজেকে না সংযম করতে পারা, হ্যাঁ, সব কিছু মানে নিজে সব কিছু নিজের কন্ট্রোলে আনা মানে কি সব কিছুকে মানে আপনি যেন মানে সংযমে আনতে পেরেছেন। খুব সুন্দর একটা energy আমি দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, এখানে এক the magician R two হচ্ছে the high priestess, তো মানে এক আর দুই, হ্যাঁ, দুটো নাম্বার চলে এসছে পর পর। আপনাদের Pile নাম্বার ওয়ান আপনাদের না ভালো লাগে না খুব যে গ্যাঞ্জাম, খুব একটা মানে লোকজন, এসব আপনাদের ভালো লাগে না। আপনারা এই মুহূর্তে নিজেদেরকে একটু অন্যদের থেকে আড়াল রাখতেই পছন্দ করছেন। আরও একটা জিনিস আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার ওয়ান, আপনাদের Current energy না আপনারা না কিছু ক্রিয়েট করার কথা ভাবছেন। হ্যাঁ, সব সময় যেন আপনারা আপনাদের ক্রিয়েশন নিয়ে যেন ব্যস্ত। The magician হচ্ছে একজন ক্রিয়েটারও, হ্যাঁ, যার কাছে সব এলিমেন্ট আছে, হ্যাঁ, একজন ক্রিয়েটারের কথাও বলছে, আপনারা যেন সব সময় কিছু একটা ক্রিয়েট করতে চাইছেন। হুম, এই যে বই হাতে, তার জন্য পড়াশুনো করছেন, নিজের কোনো স্বপ্নকে ফলো করে এগিয়ে যাচ্ছেন এবং সব কিছু থেকে নিজেকে গ্রাউন্ডেড করে রেখেছেন। হুম, আপনি এই মুহূর্তে যা কিছু জীবনে অ্যাকশান নিচ্ছেন সব কিছু নিজের উন্নতির জন্য, হুম, নিজের প্রোগ্রেশনের জন্য। তো এটা যদি আপনার Current energy হয়, আমি দেখব আগামী দিনে আপনি কি অ্যাট্রাক্ট করছেন। The hierophant, wow, আগামী দিনে আপনি গুরুর আসনে যাচ্ছেন।
The Empress, প্রচুর অ্যাবান্ডেন্স, প্রচুর প্রাচুর্য আপনি অ্যাট্রাক্ট করছেন। Ace of Coins and the Fool, Ace of Cups. তো Pile নাম্বার ওয়ান আমি যেটা দেখতে পাচ্ছি, মানে এই পাইলের বেশ কিছু মানুষ হয়তো সাইকিক এবিলিটি নিয়ে কাজও করছেন, হ্যাঁ কাজও করেন হয়তো। হুম, আপনারা ভীষণ সাইকিক, ভীষণ ইনটিউশন পাওয়ার আপনাদের ভীষণ স্ট্রং, হ্যাঁ, যেটা আগামী দিনে আপনাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, আপনাদেরকে গুরুর আসনে বসাচ্ছে। হ্যাঁ, অনেক মানুষ হয়তো আপনার আপনার কাছে আসবে তাদের সমস্যা নিয়ে এবং আপনি তাদেরকে সঠিক রাস্তা দেখাবেন। হ্যাঁ, একটা সলিড বিগিনিং, একটা সলিড বিগিনিং, আপনি সবার সবার কাছে না একটা ভরসার জায়গা হয়ে উঠবেন। এখানে এস অফ কয়েন্স আর এখানে এস অফ কাপস। হুম, একটা স্বতঃস্ফূর্ত energy আপনার মধ্যে আমি দেখতে পাচ্ছি। The empress হচ্ছে ফেমিনাইন energy, হ্যাঁ মানে কি বলবো, এই পাইলে ডিভাইন ফেমিনাইন, ডিভাইন ফেমিনাইন কিন্তু ভীষণ পাওয়ারফুল energy, হ্যাঁ ভীষণ পাওয়ারফুল energy. এখানে সাইকিক এবিলিটি এখানেই আছে, আপনাদের মানে Current energy তেই আপনাদের সাইকিক এবিলিটি আছে। হ্যাঁ, বেশ কিছু মানুষ এই পাইলে সাইকিক, তারা তারা ভীষণ পাওয়ারফুল, হ্যাঁ যা যা দিয়ে আপনারা ক্রিয়েট করে চলেছেন, আপনারা আপনাদের ক্রিয়েশন নিয়ে ভীষণ ব্যস্ত, হ্যাঁ ভীষণ পড়াশুনো করছেন। আগামী দিনে দেখতে পাচ্ছি যে আপনারা ডিভাইন ফেমিনাইন সেই এনার্জিতে যাচ্ছেন। হ্যাঁ, the empress হচ্ছে ডিভাইন ফেমিনাইন। হুম, আর এই যে এনার্জিগুলো না, যে আমি এই যে কোর্স বললাম, কেউ কেউ নতুন কোর্স করছেন, আপনাদের আপনাদের মধ্যে একটা অদ্ভুত পাওয়ার, হ্যাঁ, যেটা আগামী দিনে অন্যদেরকে আপনি হয়তো গাইড করছেন, হ্যাঁ the hierophant, অন্যদেরকে হয়তো আপনি গাইড করবেন, অনেকের অনেক সমস্যার হয়তো আপনি সমাধান করবেন, এটা আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, তাছাড়াও আমি আরও একটা মানে energy এখানে দেখতে পাচ্ছি। The hierophant কিন্তু ম্যারেডের কথাও বলে, হ্যাঁ, বিয়ের কথাও বলে। যারা যারা এই এই পাইলে মানে বিয়ে আগামী দিনে মানে বিয়েও আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, the empress এবং the hierophant. এবং এই যে বিয়েটা হবে না আপনাদের, এটা ভীষণ, এটা কিন্তু ভীষণ সলিড। হ্যাঁ, the ace of coins and ace of cups, হ্যাঁ, যে অফারটা আপনাদের কাছে আসবে সেটা আপনার জন্য ভীষণ সুইটেবল, আপনার জন্য ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট। ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জীবনে না সলিড একটা কোনো অফার আসতে চলেছে। কারণ দেখুন, আপনি যদি the empress এনার্জিতে যান, ডিভাইন ফেমিনাইন এনার্জিতে আপনি যান, তাহলে আপনি তো আর সেই দিন যাকে তাকে আপনার লাইফে অ্যাকসেপ্ট করবেন না, হ্যাঁ, জীবনসঙ্গী হিসাবে। তো এই যে ম্যারেজটা আমি দেখতে পাচ্ছি এখানে এস অফ কয়েন্স, এটা একটা, এটা ঈশ্বরের ব্লেসিং। হ্যাঁ, আপনি তা আপনি আপনার কাউন্টার পার্টকেই আপনি অ্যাট্রাক্ট করছেন আগামী দিনে। হুম, আর এই বিয়েটা আপনাকে আগামী দিনে আরও স্বতঃস্ফূর্ত করে তুলবে। হুম, আরও don't care একটা ব্যাপার আসবে আপনার মধ্যে। এখানেও এস অফ কাপস। আগামী দিনেও আমি একটা ইমোশনাল বিগিনিং দেখতে পাচ্ছি। এই মুহূর্তে Pile নাম্বার ওয়ান আপনারা না নিজেদের এনার্জির উপর কাজ করছেন, হ্যাঁ, নিজেদের energy নিয়ে কাজ করছেন, নিজের উপর একটা ইনার ওয়ার্ক করছেন, হ্যাঁ, এরকম একটা দেখতে পাচ্ছি আমি। বাট আগামী দিনে আপনি একটা ভালো জায়গায় যাচ্ছেন, সেখানে আপনি অনেক মানুষকে গাইড করতে পারেন। কারো কারো জন্য আমি ম্যারেজও দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা একটা ভালো বিয়ে, যেই বিয়েটা আপনাকে আরও পরিপূর্ণ করে তুলবে, হুম, আরও প্রগ্রেশনের দিকে নিয়ে যাবে। এই বিয়েটা যেন আপনার জীবনে একটা একটা নতুন অধ্যায়, হ্যাঁ, যেখানে যেখানে মানে ইমোশনালিও আপনি ইনভলভ থাকবেন, প্র্যাকটিক্যালিও আপনি ইনভলভ থাকবেন, কারণ ace of cups and ace of coins. হুম, তো Pile নাম্বার ওয়ান আপনাদের বর্তমান এনার্জিও ভীষণ ভীষণ হাই ভাইব্রেশনে আছেন আপনারা। হ্যাঁ, অনেক কিছু আপনারা না এখনই আপনারা অনেক কিছু জানতে পারেন, বুঝতে পারেন, আপনাদেরকে আপনাদের মধ্যে সেই সাইকিক অ্যাবিলিটিটা আছে। বাট আগামী দিনে আমি আরও ব্রাইট ফিউচার দেখতে পাচ্ছি আপনাদের। হুম, অনেক ইউনিভার্সের তরফ থেকে একটা মানে অদ্ভুত মানে একটা ব্লেসিং আসবে আপনাদের জীবনে। হ্যাঁ, সেটা ম্যারেজের আকারে, হ্যাঁ, সেই পার্টনার যে যে কিনা আপনার কাউন্টার পার্ট, তাকে হয়তো আপনি আগামী দিন আগামী দিনে অ্যাট্রাক্ট করছেন এবং এই বিয়েটা আপনাকে আরও আপনার সফলতার দিকে নিয়ে যাবে, আপনাকে ভেতর থেকে আরও স্বতঃস্ফূর্ত করে তুলবে। এটা মানে আপনি আপনার জীবনের একটা নতুন অধ্যায় হতে চলেছে। হুম, বাট গাইড তো আপনি হচ্ছেন, বিয়ে করবেন কি না করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কারণ এটা কালেকটিভ রিডিং, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। বাট গাইড তো আপনি হচ্ছেন, the hierophant. অনেক মানুষের সমস্যার চাবিকাঠি হয়তো আপনার হাতে থাকবে আগামী দিনে। হুম, একটা স্পিরিচুয়ালিটি নিয়ে আপনি আগামী দিনে এগোচ্ছেন আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, স্পিরিচুয়াল ওয়ার্কার, মানে ওই দিকে আমি আপনাকে যেতে দেখছি আগামী দিনে। Pile নাম্বার ওয়ান। কেউ কেউ এই পাইলে ট্যারো শিখতে পারেন, রেকি শিখতে পারেন। হুম, তো আগামী দিনে আপনি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে পারেন। হুম, এটা একটা অদ্ভুত বিগিনিং হবে আপনার জীবনে, যেটা আপনাকে ভিতর থেকে আরও পরিপূর্ণ করে তুলবে এবং এই বিগিনিং আপনাকে আরও আরও অ্যাবান্ডেন্স, আরও প্রাচুর্য, আরও সফলতার দিকে নিয়ে যাবে। ওকে, তো Pile নাম্বার ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন কুইন অফ সোর্স। ভীষণ লজিক্যাল মাইন্ডসেটে আছেন আপনারা। হুম, আপনাদের মধ্যে না আবেগ কাজ করে না অতটা, যতটা লজিক। মানুষ এই জায়গায় পৌঁছায় কখন জানেন? অনেক মানসিক আঘাত পেয়ে। আগের যে পাইলটা ছিল ওখানেও এরকম energy ছিল, সাইকিক অ্যাবিলিটি মানুষের মধ্যে আসে তখনই তারাও মানে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যায়। Knight of Coins and Knight of Swords.
হুম Pile নাম্বার টু, আপনাদের ফোকাস, আপনাদের স্টেবিলিটি, আপনাদের ফোকাস, আপনাদের টার্গেট। হ্যাঁ, আপনি ভীষণ ভীষণ এই মুহূর্তে কি বলবো, ভীষণ চাক্ষুষ। আপনাদের মানে মানে ওই যে মানে কি বলবো, এই দুটো এই দুটো কার্ড দেখুন, এর মানে এই দিকে একদম ফোকাস। হ্যাঁ, এটা যদি ট্র্যাডিশনাল ডেক হতো তাহলে আমি আরও ভালোভাবে বোঝাতে পারতাম। মানে আপনাদের target fixed, pile number two. হুম আপনাদের Current energy আমি এটাই দেখতে পাচ্ছি, আপনাদের টার্গেট ফিক্সড। হুম আমি দেখুন আপনাদের মানে রিডিংয়ে কোনো কাপসের কোনো কার্ডই আসেনি। বললাম না, আপনি মানে আপনার টার্গেট থেকে আপনাকে কেউ সরাতে পারবে না। সারাক্ষণ আপনি লজিক দিয়ে ভেবে যাচ্ছেন। হুম সারাক্ষণ। হুম নাইট অফ সোর্স যেমন ফাস্ট এনার্জির কথা বলে, মানে স্পিড। হ্যাঁ, আর নাইট অফ কয়েন্স হচ্ছে স্লো কিন্তু স্টেবল, আর তার মাঝে রয়েছে পেজ অফ সোর্স, যেটা দুটো দুটোকে যেন মানে ভারসাম্যে রাখ আনছে। তো সব দিকেই লজিক্যাল আপনি। হ্যাঁ, আপনাকে আপনি এই মুহূর্তে যে যেই রকম এনার্জিতে আছেন না, কেউ সহজে আপনাকে ঠকাতে পারবে না, কেউ সহজে আপনাকে আপনার টার্গেট থেকে সরাতে পারবে না। হুম ভীষণ স্টেবল energy, ভীষণ স্টেবল। আপনারা না এই মুহূর্তে কারো দ্বারা প্রভাবিত হন না। হুম কেউ হয়তো এসে বলল, জানিস আজকে বাজারে ইলিশ মাছ খুব সস্তা, হ্যাঁ, আপনি যে তার কথায় নেচে উঠবেন তা না, আপনি নিজে গিয়ে আগে দেখবেন যে হ্যাঁ আদৌ সস্তা কি না, তারপরেই আপনি বিশ্বাস করবেন। আপনাদের এনার্জিটা এরকম হতে পারে। Pile নাম্বার টু, আপনাদের কোনো ফিক্সড কোনো টার্গেট আছে, হ্যাঁ, যার জন্য আপনি নিজেকে হয়তো ভীষণভাবে প্রিপেয়ার করছেন না, সেই জন্যই আপনি ভীষণ লজিক্যাল। সেখানে আপনাকে পৌঁছতেই হবে, আপনাকে স্টেবল হতেই হবে। হুম এই মুহূর্তে হয়তো আপনার স্টেবিলিটিটাই হচ্ছে আপনার সব থেকে বড় চ্যালেঞ্জ আপনার কাছে। সেই জন্য বাকি সব সরিয়ে দিয়ে, হ্যাঁ, বাকি সব কিছুকে সাইড করে দিয়ে আপনি সেই দিকেই ফোকাস করছেন। তো আমি দেখব আগামী দিনে আপনি কি অ্যাট্রাক্ট করছেন।
আচ্ছা, এতক্ষণ যা বললাম যদি আপনার এনার্জির সাথে কানেক্ট হয়, যদি আপনি রিলেট করতে পারেন তাহলে আপনি এই পাইলটা দেখবেন, আর নাহলে আপনি Pile নাম্বার ওয়ান দেখতে পারেন। আগামী দিনে আপনি কি অ্যাট্রাক্ট করছেন? Eight of Wands, the Tower, Nine of Cups, Queen of Wands. যেই স্টেবিলিটিটা আপনি চাইছেন এই মুহূর্তে, আমার তো আপনার Current energy দেখে আমার তাই মনে হলো, সেটা তো আপনি পাচ্ছেনই। আপনি একটা অদ্ভুত একটা মানে পার্সোনালিটিতে যাচ্ছেন। হ্যাঁ, অনেক নেগেটিভ এনার্জি যেটা আপনার কাছ থেকে চলে যাবে। হুম, অনেক নেগেটিভিটি, অনেক কিছু হয়তো আপনি আপনার জীবন থেকে চলে যাবে। হ্যাঁ, এগুলো করতে হবে না, এগুলো চলে যাবে, মানে ইউনিভার্স যেন করিয়ে দেবে। হুম, আর কুইন অফ ওয়ান্স হচ্ছে এরকমই এনার্জি। হ্যাঁ, সব কিছু মানে ঝেড়ে ঝেড়ে ফেলার এনার্জি। আপনি আমার মনে হচ্ছে Pile নাম্বার টু আপনাদের নিশ্চয়ই কোনো উইশ আছে যেখানে আপনারা পৌঁছতে চান। হ্যাঁ, তো সেখানে তো আপনি পৌঁছচ্ছেন। হুম, কিন্তু পৌঁছচ্ছেনও আমি আগামী দিনে এমনও দেখতে পাচ্ছি যে অনেক কিছু, হ্যাঁ, এখানে the tower এসছে, অনেক ঝড় ঝাপটা হয়তো আপনার জীবনে আসবে যেগুলো পেরিয়ে, মানে এই যে আপনার এই সফলতা, এই যে আপনার টার্গেটে পৌঁছানো, এটা হয়তো অতটা ইজি হবে না। হ্যাঁ, এর এখানে পৌঁছতে গেলে এই এগুলো পেরিয়ে আপনাকে যেতে হবে, the tower. এবং আমি এটাও দেখতে পাচ্ছি যে এই যে এনার্জিটা আপনি পেরিয়ে যাচ্ছেন, অনেক আনহেলদি এনার্জি আপনি রিলিজ করবেন। হ্যাঁ, অনেক কিছু আপনার জীবন থেকে চলে যাবে, আর এগুলো চলে যাবে অ্যাকচুয়ালি এগুলো এগুলো আপনার ভালোর জন্যই। হুম, এগুলো আপনার ভালোর জন্যই। আগামী দিনে না আপনি যেন ঝেড়ে উঠছেন এরকম একটা অবস্থা। হ্যাঁ, সার্টেন আপনার মধ্যে না একটা অদ্ভুত পরিবর্তন আসবে যে যেটা মানুষ কিনা নোটিস করবে। হ্যাঁ, যেটা মানুষের লক্ষ্য করার মতো।
আপনাদের ড্রেস আপ, আপনাদের লুক এগুলোও চেঞ্জ হতে পারে। আপনাদের মানে মানে ফিগার, হ্যাঁ, কেউ জিম জয়েন করতে পারেন, কেউ মানে রূপচর্চা বলুন, মানে সব কিছু দিক দিয়েই আপনি যেন আপনার মধ্যে একটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আপনার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আমি দেখতে পাচ্ছি, যেটা আগামী দিনে আপনি অ্যাট্রাক্ট করছেন আপনার এই কুইন অফ ওয়ান্স এনার্জিতে। হুম, যে কিনা সবসময় নিজেকেই চুজ করছে, একটা সেলফ লাভ এনার্জিতে যাচ্ছেন আপনি। হুম, আপনার আগামী দিনে যে ফিউচার আপনার জন্য অপেক্ষা করছে সেটা নিয়ে আপনি ভিতর থেকে ভীষণভাবে মানে একটা একটা গর্ব অনুভব করবেন যে হ্যাঁ, আমি এখানে পৌঁছতে পারলাম। বললাম না যে এখানে পৌঁছানোটা আপনার জন্য ইজি হবে না, কিন্তু আপনি আপনার যে সেলফ energy, আপনার যে কনফিডেন্ট আমি দেখতে পাচ্ছি, হুম, সেই energy দিয়েই আপনি জয় করবেন। আগামী দিনে আপনার মানে জার্নিটা যেন আরও ফাস্ট হচ্ছে। হ্যাঁ, এখানে এইট অফ ওয়ান্স মানে সাডেন, সাডেন মানে এরকমও হতে পারে সাডেন। হুম, যে জায়গায় আপনি পৌঁছতে চাইছেন হয়তো সাডেনই পৌঁছে গেলেন, এরকম একটা energy আমি দেখতে পাচ্ছি। তো Pile নাম্বার টু, তো আগামী দিনের জার্নি আপনি সব ধরনের এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে যাচ্ছেন, যা আপনি এই মুহূর্তে মানে অ্যাট্রাক্ট করছেন অনেক কিছু নেগেটিভিটি। দেখুন, এটা আমি একটু এক্সপ্লেন করি। কুইন অফ সোয়ার্ডস না সব সময় সত্যি কথা বলে, সত্যি কথা শোনে, হ্যাঁ, ও সব অন্যায়কে প্রশ্রয় দেয় না। তো এই energy যখন আপনি নিজের মধ্যে আনবেন, হ্যাঁ, তখন অটোমেটিক্যালি অনেক কিছু আপনার জীবন থেকে চলে যাবে। হ্যাঁ, মানুষ যখন সত্যকে মানে অবলম্বন করে এগিয়ে যায়, অনেক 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 মানুষ একটা সত্যি কথা সবার কাছে প্রিয় হয় না, কারো কাছে প্রিয় হয়, কারো কাছে অপ্রিয় হয়। হ্যাঁ, তো এই যে মানে এই লজিক্যাল চিন্তা ভাবনা, হ্যাঁ, এই চিন্তা ভাবনা দিয়ে আপনি এই এই জায়গায় পৌঁছবেন। তো এই জায়গায় যখন পৌঁছবেন, আপনার এই এই মানে সত্যবাদী ব্যাপারটা অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, সেই জন্য এই টাওয়ার মুভমেন্টটা আপনি আগামী দিনে ফেস করবেন। অনেক কিছু হয়তো আপনার জীবন থেকে চলে যাবে, আদতে অ্যাকচুয়ালি এগুলো চলে গিয়ে আপনার ভালোই হবে। হ্যাঁ, এই টাওয়ার মুভমেন্টটা আপনি ফেস করবেন। অ্যাকচুয়ালি এগুলো আপনার জন্য আনহেলদি ছিল, সেই জন্যই এগুলো আপনার জীবন থেকে চলে যাবে। অনেক কিছু এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে যাবেন যা আপনি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি অ্যাট্রাক্ট করছেন, বাট যাই আপনার জীবন থেকে চলে যাক না কেন, আপনি তো আপনার টার্গেটে পৌঁছচ্ছেন, একটা পজিশনে আপনি পৌঁছচ্ছেন, এবং এই পজিশনের জন্য আপনার নিজেকেই মানে একটা একটা ভেতর থেকে একটা গর্ব অনুভব হবে নিজেকে নিয়ে, আপনার ভিত আরও মজবুত হবে, আপনার কনফিডেন্ট পাওয়ার আরও আরও বেড়ে যাবে।
হুম, অনেক মানুষ আপনার এই পরিবর্তন দেখে না আপনাকে মানে আপনাকে আপনাকে অনেকে নোটিস করবে। হ্যাঁ, মানে সেটা। আর এই যে মানে কুইন অফ ওয়ান্স, এটা অন্য ধরনের একটা পরিবর্তনও হতে পারে আপনার লুক। হ্যাঁ, আপনার আপনি হয়তো আপনার লুকেরও কোনো মানে পরিবর্তন করলেন, হেয়ার স্টাইল, ড্রেসিং, মানে কিছু ড্রেস আপ, মানে কিছু একটা চেঞ্জ, একটা পরিবর্তন। হুম, এখন আপনাকে যেরকম দেখতে, আগামী দিনে আপনি নিজের উপর এত গ্রুমিং করলেন, হ্যাঁ, দেখা গেল একটা আলাদাই আপনি হয়ে উঠলেন। হুম, বাট সেটা সুন্দর, সেটা কুৎসিত কখনোই নয়, সেটা সুন্দর, কারণ কুইন অফ ওয়ান্স, চাল হাট, এরকম একটা energy. হুম, কুইন অফ ওয়ান্সকে সবাই চেস করে, কুইন অফ ওয়ান্স কাউকে চেস করে না। হুম, কুইন অফ ওয়ান্সকে সবাই পেতে চায়, কুইন অফ ওয়ান্স কাউকে পেতে চায় না, পেতে চায় মানে ইন কুইন অফ ওয়ান্সের মন জয় করা খুব টাফ। হ্যাঁ, কুইন অফ ওয়ান্সকে সবাই পেতে চায়, বাট কুইন অফ ওয়ান্স কাকে চাইবে সেটা তার মানে একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেই জায়গায় পৌঁছানো একটু ভীষণ টাফ। তো আগামী দিনে আপনি এই কুইন অফ ওয়ান্স এনার্জিতে যাচ্ছেন, Pile নাম্বার টু। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার টু। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।